লুচি খেতে আমরা সকলে ভীষণই পছন্দ করি। আবার অনেকেরই লুচি খেলে গ্যাস অম্বল হয়, তবে এইভাবে একবার লুচি বানিয়ে খেয়ে দেখুন, কোনো দিনও গ্যাস অম্বল হবে না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিলাম। জলটা খুব বেশি গরম করব না, হালকা গরম করে নেব। এবার একটা বড় সাইজের বাটির মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। ওজন হিসাবে 200 গ্রামের মতো ময়দা আছে। 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। সামান্য হিং দিয়ে দিচ্ছি, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ। 1 চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর অল্প করে জোয়ান আর কালো জিরেকে একটু ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। 200 গ্রাম ময়দার জন্য বড় চামচের 2 চামচের মতো সাদা তেল দিতে হবে। এর থেকে বেশি তেল দিতে যাবেন না, তাহলে লুচিগুলো অনেক বেশি খাস্তা হয়ে যাবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সমস্ত উপকরণগুলো দিয়ে যদি লুচি বানানো যায় তাহলে লুচি খেলে কোনো দিনও গ্যাস অম্বল হবে না। প্রথমে যে জলটা গরম করে নিয়েছিলাম সেই জল দিয়ে ময়দা মেখে নিচ্ছি। জলটা খুব বেশি গরম করিনি, হালকা গরম করে নিয়েছি। 5-6 মিনিট সময় ধরে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। ময়দার এই ডোটা আমি আর রেস্টে রাখছি না, আপনারা চাইলে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারেন। ভালো করে মেখে নেওয়ার পর এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে লেচিগুলোকে গোল করে নিয়ে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর অল্প একটু সাদা তেল দিয়ে একটা করে লেচি নিয়ে লুচি বেলে নেব। লুচি বেলার সময় খেয়াল রাখতে হবে লুচির চারিদিকে যাতে সমানভাবে বেলা হয়। যদি ভালো লাগে এইভাবে একবার লুচি বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, একটা লুচি বেলে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে সবগুলো লুচি বেলে নেব। লুচি গোল না হলেও কোনো অসুবিধা নেই, চারিদিকে সমানভাবে বেলা হলেই হবে। কয়েকটা লুচি বেলে নেওয়ার পর ভেজে নেব। কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল নিয়ে গরম করে নিয়েছি। একটা করে লুচি গরম তেলের মধ্যে দিয়ে হাতা দিয়ে একটু হালকা হাতে এইভাবে চাপলেই দেখবেন লুচিটা গোল বলের মতো হয়ে ফুলে উঠবে। তেলটাকে হাই ফ্লেমে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর লুচি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। তেলটা যদি সঠিকভাবে গরম করে নেওয়া যায় তাহলে প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। একটা লুচি ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকে লাল করেও ভাজতে পারেন বা সাদা করেও ভাজতে পারেন।
এই লুচিগুলো আমিষ নিরামিষ যে কোনো পদের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগে। সবগুলো লুচি ভেজে নেওয়ার পর একটা লুচিকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। এইভাবে লুচি বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সকলে ভীষণই পছন্দ করবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।